ঈদে নতুনত্বের আশায় ভিড় বাড়ছে রাজধানীর ব্র্যান্ডের দোকানগুলোতে। ইতিমধ্যে নামি দামি ফ্যাশন হাউসগুলো প্রস্তুত নারী ও পুরুষের এক্সক্লুসিভ সব পোশাক নিয়ে। রয়েছে দেশি বিদেশি পাঞ্জাবি, সেরওয়ানি, জুতা ও শার্টের চোখ ধাঁধানো আয়োজন।
এবারের ঈদে ছেলেদের জন্য রয়েছে এক্সক্লুসিভ ব্র্যান্ডের পোশাকের পসরা। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে ডিজাইনার দোকানগুলো পাঞ্জাবির পাশাপাশি জুতা, বেল্ট, মানিব্যাগও মিলছে একই ছাদের নিচে।
হোক তবে বাটা, উৎসবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে।
ভারতের কারুকাজ করা পাঞ্জাবিও জায়গা করে নিয়েছে তালিকায়।
আমাদের ঈদের যে ট্রেন্ডিং অ্যান্ড এক্সক্লুসিভ কালেকশনগুলো, এগুলো ম্যাক্সিমামই বোম্বে এবং ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে আসে। সেগুলো কাস্টমার খুবই পছন্দ করে এবং খুবই কাস্টমার এগুলো চাহিদা থাকে।
অন্য অন্যবারের থেকে এবার একটু চেঞ্জ করেছি আমরা, যেমন সুতি ভিতরে কিছু কালেকশন করেছি, কিছু আপনার জামি ওয়ারের ভিতরে কালেকশন করেছি, কিছু জারদোসি এবং কারচুপি এগুলোর ভিতরে কিছু কালেকশন করেছি, যেটা গতানুগতিক অন্য বারের মতো একটু চেঞ্জ করেছি আমরা।
দেশি পণ্যের ভিড়ে নামিদামি ব্র্যান্ডেড কাপড়ে আস্থা ক্রেতাদের।
ঈদের কালেকশন খুব ভালো উঠছে, পছন্দ হচ্ছে, আশা করি নিব।
হাজব্যান্ডের সাথে এসেছি, মেন্স কালেকশন দেখছি, কালেকশন খুব চমৎকার, নিয়েছি মোটামুটি যা নেওয়ার নেওয়া হয়ে গেছে।
ঈদের কালেকশনগুলি ভালো, আর নিচ্ছি হলো গিফটের জন্য।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.